হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে একটা ভাইরাল প্রজেক্ট শেয়ার করবো, 100% ভেরিফাইড এবং হচ্ছে স্ক্যাম করার কোনো সুযোগ নেই। হচ্ছে কেন স্ক্যাম করার সুযোগ নেই এবং 100% ভেরিফাইড কেন, সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলবো। তো তবে সেটা বলার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে Trust Wallet সম্পর্কে আপনাদের অবশ্যই জানা আছে। যারা হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন তারা অবশ্যই জানেন যে ট্রাস্ট ওয়ালেটটা কী। সো Trust Wallet কথা শুনলে আপনাদের হচ্ছে অন্য কিছু আর জানার প্রয়োজন হবে না। তো ফ্রেন্ডস, আপনারা যদি আমাদের চ্যানেলটাতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি যে আসলে এটা কেন ভেরিফাইড এবং হচ্ছে কেন এটা স্ক্যাম করার কোনো সুযোগ নেই। তো আপনারা জানেন যে ট্রাস্ট ওয়ালেটটা কি। তো Trust Wallet হচ্ছে Trust Wallet তাদের নিজেদের যেই অফিসের টুইটার আছে সেখানে হচ্ছে ওরা WCoin নিয়ে পোস্ট করছে এবং ডব্লিউ কয়েনের সাথে ওদের যে একটা পার্টনারশিপ তৈরি হয়েছে। সো এখানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে একটা ভেরিফাইড প্রজেক্ট, ভেরিফাইড সাইট, যেখানে হচ্ছে ভেরিফাইড সাইট, ভেরিফাইড ওয়ালেট, যেখানে হচ্ছে স্ক্যাম করার কোনো সুযোগ নেই। তো আপনারা অবশ্যই বলতে পারেন যে ভাই হচ্ছে আপনি যে আমাদেরকে যে ইমেজটা এখানে দেখাচ্ছে সেটা হয়তো বা এডিটেড হতে পারে। তো আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। সো প্রুফ দেখানোর আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা হচ্ছে কিভাবে এই এয়ারড্রপটাতে, এই WCoin mining সাইটটাতে হচ্ছে কীভাবে পার্টিসিপেট হবেন, সেটা হচ্ছে এখানে ডিসক্রিপশন বক্সে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট আপনার টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে জাস্ট এখানে চলে আসবেন। সো এখানে চলে আসলে দেখবেন যে এখানে পিন করা পোস্ট আছে। সো এই পোস্টে হচ্ছে জাস্ট পোস্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিছি। সো লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনারা অবশ্যই মাইনিং শুরু করতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে হচ্ছে প্রুফ দেখাচ্ছি যে Trust Wallet নিজে ডব্লিউ কয়েনে পোস্ট করছে কিনা। তো আমি হচ্ছে আমার টুইটারে চলে যাচ্ছি। জাস্ট আপনারা দেখতেছেন যে আমি আমার টুইটারে চলে আসছি। সো টুইটারে আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে দেখেন যেখানে ট্রাস্ট ওয়ালেটটা আছে, ঠিক আছে। সো Trust Wallet হচ্ছে আপনারা দেখতেছেন Trust Wallet হচ্ছে নিজে হচ্ছে এটা নিয়ে পোস্ট করেছে। দেখেন 4 আওয়ার্স এগিন, 4 ঘন্টা পূর্বে হচ্ছে ওরা হচ্ছে এটা নিয়ে পোস্ট করছে। আপনারা দেখেন 4 ঘন্টা পূর্বে হচ্ছে এটা নিয়ে পোস্ট করছে Trust Wallet. Trust Wallet নিজে পোস্ট করছে, আর Trust Wallet নিজে হচ্ছে পোস্ট করছে। সো WCoin, ঠিক আছে। সো এখানে হচ্ছে এটা স্ক্যাম করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এবং হচ্ছে 100% হচ্ছে আপনারা এখানে প্রফিট পাবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনারা প্রফিট পাবেন। তো ফ্রেন্ডস, এখানে হচ্ছে আপনার কীভাবে পার্টিসিপেট হবেন, কীভাবে জয়েন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যখন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর হচ্ছে এখানে আপনারা লিঙ্ক দেখতে পাবেন। সো আপনারা এখানে হচ্ছে লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্ক এখানে হচ্ছে লিঙ্কটা দেখতে পাবেন। সো আপনার লিঙ্কের উপরে হচ্ছে সিম্পলি ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি লিঙ্কের উপরে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। সো সিম্পলি ক্লিক করে দেওয়ার পর লিঙ্কের উপর সিম্পলি হচ্ছে ক্লিক করে দিবেন। সো লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে না, আপনাদের হচ্ছে জাস্ট একটা পেজে নিয়ে আসবে যেখানে হচ্ছে আপনাদের স্টার্ট লেখা থাকবে, ঠিক আছে। সো আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্ট লেখা থাকবে। আপনারা জানেন যে কীভাবে হচ্ছে একটা বট হচ্ছে স্টার্ট করতে হয়। সো স্টার্টে আপনারা ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট প্লেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি প্লেতে ক্লিক করে দিচ্ছি। জাস্ট প্লেতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা হচ্ছে পেজ শো হবে। তো সেখানে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। এখানে স্টার্ট লেখা থাকবে। সো আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা একটু ওয়েট করতে হবে, এখানে পেজটা লোডিং দিবে। তো ফ্রেন্ডস, পেজটা লোডিং নেওয়ার পর হচ্ছে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর হচ্ছে এটা কিছুক্ষণ হচ্ছে লোড নেবে। আপনারা এখানে হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন যে WCoin সাথে Trust Wallet এর পার্টনারশিপ ডিরেক্টলি হচ্ছে WCoin Trust Wallet এর হচ্ছে Trust Wallet এর যেই পেজ আছে, Trust Wallet এর যেই থিম আছে সেই থিমটা ইউজ করতেছে, এখানে ইউজ করা হচ্ছে। আপনারা জানেন Trust Wallet এর থিমটা কি, সো থিমটা ইউজ করতেছে। তো জাস্ট এখানে আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে হচ্ছে জাস্ট ওয়েট করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতেছেন যে এখানে হচ্ছে আমার ব্যালেন্স হচ্ছে 0, ঠিক আছে। এখানে আমার ব্যালেন্সটা হচ্ছে 0, আমার এখানে ব্যালেন্সটা হচ্ছে শো করবে। তো তারপর হচ্ছে আপনারা এখানে দেখতেছেন যে আমার হচ্ছে 1000 হচ্ছে WCoin এখানে আমি হচ্ছে ট্যাপ ট্যাপ করতে পারবো। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ট্যাপ ট্যাপ করে 1000 WCoin নিয়ে নেবেন, ঠিক আছে। সো জাস্ট আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। এই যে ট্যাপ ট্যাপ করবেন। সো ট্যাপ ট্যাপ করলে হচ্ছে আপনাদের কয়েনটা আর্ন হবে, ঠিক আছে। সো ট্যাপ ট্যাপ করে হচ্ছে কয়েনটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট টাস্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আপনারা টাস্কে ক্লিক করে দিবেন। সো আমি টাস্কে ক্লিক করে দিচ্ছি, দেখেন যে আমি টাস্কে ক্লিক করে দিচ্ছি। সো টাস্কে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এখানে Trust Wallet এর যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনারা দেখতে পাবেন। সো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে কানেক্ট Trust Wallet, তার মানে হচ্ছে আপনারা Trust Wallet এর যেই অ্যাড্রেসটা আছে সেটা কানেক্ট করবেন। এখানে কানেক্ট করলে হচ্ছে আপনার 20,000 W-Coin পেয়ে যাবেন। সো আপনারা কীভাবে কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, জাস্ট ওয়েট করেন। তারপর হচ্ছে আপনারা এখানে দেখেন যে ফলো লেখা আছে, ফলো Trust Wallet. তো আপনারা Trust Wallet কে ফলো করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে হচ্ছে জাস্ট আপনাদেরকে Trust Wallet এর টুইটার নিয়ে যাবে। সো সেখানে হচ্ছে আপনারা এটাকে ফলো করে দিবেন। তারপর হচ্ছে টাস্ক আছে সেটা হচ্ছে ফলো W-Coin x, ঠিক আছে। আপনারা W-Coin এর যে টুইটার আছে সেখানে হচ্ছে ফলো দিবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে টাস্কটা আছে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে লাইক the post, তারপর রিটুইট the post. ঠিক Trust Wallet এর যেই পোস্টটা করা হয়েছে সেখানে হচ্ছে আপনারা লাইক দিবেন আর হচ্ছে রিটুইট করবেন, ঠিক আছে। তাহলে এই টাস্কগুলো আপনার তো কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা এই ডব্লিউ কয়েনগুলো আর্ন করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। এখানে লেখা আছে অ্যাক্টিভ, দেখেন এখানে অ্যাক্টিভ লেখা আছে, আপনারা অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। সো অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে অনেকগুলো আরও কতগুলো হচ্ছে টাস্ক দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা প্রথমত যেটা করবেন, এখানে ক্লাইম লেখা আছে যে এভরিডে, প্রতিদিন হচ্ছে আপনারা এখানে ঢুকে ঢুকে হচ্ছে আপনারা ক্লাইম করতে পারবেন, ঠিক আছে, প্রতিদিনের রিওয়ার্ড। সো আপনার এখানে হচ্ছে ক্লাইম লেখা আছে, সো ক্লাইমে ক্লিক করে দেবেন। সো আমি ক্লাইমে ক্লিক করে দিচ্ছি। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে এখানে 2000 W coin, 2000 W coin হচ্ছে আমার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো এখানে লোডিং কমপ্লিট এবং হচ্ছে আমার যে 2000 W coin হচ্ছে আমাদের এখানে দেখেন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এই ব্যালেন্সে আমার এই ব্যালেন্স হচ্ছে এখানে হচ্ছে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে আরও অনেকগুলো টাস্ক আছে, সেটা হচ্ছে সেগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করে দেবেন। সবগুলো হচ্ছে আমার আসলে আমি দেখাতে পারতেছি না। এখানে join our Telegram community, join our X community, join tone of voice, ঠিক আছে। তো এখানে সবগুলো হচ্ছে টাস্ক আপনারা হচ্ছে কমপ্লিট করে নেবেন, যেখানে যেটা বলা হয়েছে সবগুলো কমপ্লিট করে নেবেন। তো সবগুলো কমপ্লিট করার পর হচ্ছে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এগুলো কমপ্লিট করার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা বুস্ট করে নেবেন, ঠিক আছে। সো আপনারা হচ্ছে বুস্ট করে নেবেন, এখানে বুস্ট লেখা আছে, বুস্টে ক্লিক করে দিবেন। সো বুস্টে ক্লিক করে দেবেন, আমি বুস্টে ক্লিক করে দিচ্ছি। সো বুস্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে হচ্ছে এটাকে বুস্ট করে নেবেন। আপনারা যারা হচ্ছে টেলিগ্রামে বট মাইনিং করেন তারা অবশ্যই জানেন কীভাবে বুস্ট করতে হয়, কীভাবে হচ্ছে আপনাদের ট্যাপিং আর্নিংটা বাড়াতে হয়, ঠিক আছে। তো এখানে আর বলার কিছু নাই। তো জাস্ট আমি দুইটা জিনিস বলে দিচ্ছি নিচের, সেই দুইটা জিনিস হচ্ছে ডব্লিউ ওয়ার্কার এবং মাল্টিপ্লেয়ার, ঠিক আছে। তো আপনাদের যখন কয়েন হিউজ পরিমাণ কয়েন হয়ে যাবে, মানে 1,28,000 কয়েন হবে যখন, তখন হচ্ছে আপনার ডব্লিউ ওয়ার্কারটা নিয়ে নেবেন, ঠিক আছে। ওয়ার্কারটা নিয়ে নিলে কী হবে, ওয়ার্কারটা নিয়ে নিলে হবে আপনাদের হচ্ছে নিজেদের মাইনিং করতে হবে না, এটা হচ্ছে অটো আপনাদেরকে মাইনিং করে দিবে, ঠিক আছে। তো আর মাল্টিপ্লেয়ারটা হচ্ছে আপনাদের যখন 5,12,000 কয়েন হবে তখন হচ্ছে আপনারা মাল্টিপ্লেয়ারটা নিয়ে নেবেন। এটা নিলে কি হবে, যখন আপনারা ট্যাপ ট্যাপ করবেন তখন হচ্ছে এটা আপনাদেরকে দ্বিগুণ, চার গুণ যখন মানে ওর মর্জি অনুযায়ী হচ্ছে আপনাদেরকে আর্নিং করে দিবে, ঠিক আছে। তো এই বিষয়টা আপনারা করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের যে আর্নিং ইনক্রিজ করার হচ্ছে টিপস, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে লাকি ডিস আছে, আপনারা এখানে দেখতেছেন যে লাকি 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 ডিস আছে। এখানে ক্লিক করলে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে আপনাদের যেই লুডোটা আছে এটা হচ্ছে আপনারা এতে ক্লিক করলে দেখেন আপনাদের কি হয়। এখানে আমি রোলে ক্লিক করে দিলাম, এখানে রোল লেখা আছে দেখেন, এটাতে ক্লিক করে দেওয়ার পর ডিসে ক্লিক করে দেওয়ার পর এখানে রোল লেখা আছে, আমি রোলে ক্লিক করে দিচ্ছি। সো রোলে ক্লিক করে দিলে হচ্ছে আপনার যে লুডোটা এখানে হচ্ছে ঘুরবে, ঘোরার পর হচ্ছে আপনাদেরকে এখানে শো করবে। যেমন আমি যদি ট্যাপ ট্যাপ করি হচ্ছে তাহলে আমার কি হবে 3x, মানে হচ্ছে আমি যদি আমার একটা ট্যাপে যদি একটা হচ্ছে WCoin earning হয়, এখানে হচ্ছে দুইটা করে হবে, ঠিক আছে, ডাবল হবে। কারণ হচ্ছে আমাদের দুই, এখানে আমি যখন লুডোটা খেলছি তখন হচ্ছে এখানে 2 দেখাচ্ছে, ঠিক আছে। তো তারপরে যেটা করবেন, তো ফ্রেন্ডস এই কাজগুলো কমপ্লিট করার পর বা এগুলো কাজগুলো করার পর হচ্ছে আপনারা যখন আপনাদের যখন এখানে হিউজ পরিমাণ আপনাদের WCoin হয়ে যাবে, এখানে যখন হিউজ পরিমাণ WCoin হয়ে যাবে, এখানে যখন হিউজ পরিমাণ WCoin হয়ে যাবে তখন হচ্ছে আপনারা যেটা করবেন, আপনাদের হচ্ছে ওয়ার্কার যে অটো ট্যাপ মাইনিং, তো অটোটা ওয়ার্কারটা হচ্ছে আপনাদের পারচেস করা হবে এবং হচ্ছে আপনার যে মাল্টিপ্লেয়ারটা, এই দুইটা যখন পারচেস করা হবে, পারচেস করার পর যখন আপনাদের এখানে হিউজ পরিমাণ হচ্ছে আপনাদের ব্যালেন্স থাকবে তখন হচ্ছে আপনারা স্টক করবেন, ঠিক আছে। সো আপনারা স্টকে ক্লিক করে দেবেন, আমি স্টক ক্লিক করে দিচ্ছি। তো স্টক ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখানে আপনারা জাস্ট আবারও স্টকে ক্লিক করে দেবেন, এখানটাতে ক্লিক করে দেবেন, জাস্ট এখানটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখবেন সিলেক্ট the duration, এখানে স্টকের ডিউরেশন দেওয়া থাকবে। তো এখানে ওরা বলছে যে এখানে 3 ডেজ, 7 ডেজ এবং 14 ডেজ, ঠিক আছে। সো 3 ডেজ যদি আমরা স্টক করি তাহলে 2% পাবো, আমরা যত স্টক করবো তার 2% হচ্ছে আমরা লাভ পাবো এখানে। তারপর হচ্ছে 7 ডে করলে হচ্ছে 70% লাভ পাবো, আর হচ্ছে আমরা 14 ডেজ করলে হচ্ছে 20% লাভ পাবো। তো আপনারা যেটা করবেন আপনাদের ইচ্ছা, তো আপনারা 3 দিনে করতে পারেন, 7 দিন করতে পারেন, 14 দিন করতে পারেন। তো আপনারা করার জন্য যেটা করবেন যে আমি হচ্ছে যদি 7 দিন করে দিলাম, আমি 7 দিনের উপর ক্লিক করে দিব, 7 ডের উপর ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে, কন্টিনিউতে ক্লিক করে দিব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে সাজেস্ট করতেছে যে আমি কত পার্সেন্ট হচ্ছে আমি স্টক করবো, 25%, 50%, 75% ম্যাক্স, ঠিক আছে। আমি যদি পুরোটা স্টক করতে চাই তাহলে ম্যাক্সে ক্লিক করবো, আমি যদি 75% করতে চাই তাহলে হচ্ছে আমি 75%-এ ক্লিক করে দেবো। আমি যেটা করি সেটা হচ্ছে 75% করি, আর কিছু আমার ব্যালেন্স থাকে পুরোটা করি না, ঠিক আছে। তো আপনারা যদি করতে চান, আমার মতো করতে চান তাহলে 75%-এ ক্লিক করে দিবেন। সো 75% আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে আপনারা দেখতেছেন যে আমার এখানে অ্যাভেলেবেল আমার এখানে হচ্ছে অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা আছে সেটা হচ্ছে 2017, সেখান থেকে 75% আমি স্টক করতে চাচ্ছি। সো আমার এখানে 1512 হচ্ছে স্টক করতে পারবো আমি, ঠিক আছে। সো 1512 যদি আমি স্টক করি তাহলে আমার বেনিফিট কত আসবে সেটাই আমি আপনাদের দেখাবো। তো আমি জাস্ট হচ্ছে 75% স্টক করতেছি, 75% আমার হচ্ছে 75% হচ্ছে আমার 1512 W-Coin. তারপর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতেছেন, এখানে আপনারা দেখতেছেন যে এখানে আমার দেখতেছেন যে আমার 7 ডে ডিউরেশন, 7 ডে হচ্ছে ডিউরেশন, তারপর হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে 1512, পার্সেন্ট হচ্ছে 7%, আর এখানে হচ্ছে you will earn 1617, মানে 1512 যদি আমি স্টক করি তাহলে আমি 1617 হচ্ছে W-Coin পাচ্ছি। তার মানে হচ্ছে আমার এখানে 1512 হচ্ছে আমি যখন 1512 যখন আমি স্টক করতেছি সেখানে হচ্ছে আমি 1600, তার মানে হচ্ছে 100 হচ্ছে 105টা আমি W-Coin হচ্ছে এখানে আর্ন করতে পারছি। কী করলে সেটা আর্ন করতে পারবো, আমি স্টক করলে আর্ন করতে পারবো, ঠিক আছে। তো আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতেছেন এন্ডিং ডেট, সো আপনাদের হচ্ছে জুলাই 9। তো আমি যদি 7 দিনের জন্য করি তাহলে আমার হচ্ছে জুলাই 9 তারিখ হচ্ছে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তখন হচ্ছে আমি এটাকে আবার হচ্ছে ক্লাইম করে নিতে পারবো। আমার যখন ডিউরেশনটা শেষ হয়ে যাবে তখন আমি হচ্ছে এটাকে ক্লাইম করে নিতে পারবো। তো আমি এটা করার জন্য আমি জাস্ট স্টক ক্লিক করে দিব, এখানে স্টক লেখা আছে, স্টক ক্লিক করে দিব। তো আমি স্টক ক্লিক করে দিচ্ছি, দেখেন আমি স্টক ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। সো স্টক ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যেখানে একটু লোডিং নিবে, তো লোডিং নেওয়ার পর আমি এটা স্টকিং হয়ে যাবে। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এটা আমার স্টকিং হয়ে গেছে। সো এটা হচ্ছে আমার স্টকিং হয়ে গেছে। তো আমি জাস্ট আমি হচ্ছে জাস্ট হচ্ছে তিনটা স্টক করতে পারবো, ঠিক আছে। সো আমার একটা স্পেস খালি আছে আর একটা স্পেস খালি আছে, আর দুইটা স্টক করতে পারবো, ঠিক আছে। সো আমি চাইলে একত্রে তিনটে স্টক করতে পারি, ঠিক আছে। তো ফ্রেন্ডস যেটা হবে তখন যখন আমার হচ্ছে ডিউরেশনটা শেষ হয়ে যাবে তখন এখানে ক্লাইম লেখা চলে আসবে, তখন এখানে ক্লাইম লেখা চলে আসবে। আমি জাস্ট ক্লাইম ক্লিক করে দিলে এটা আমার হচ্ছে আমার ব্যালেন্সে চলে যাবে। তো ফ্রেন্ডস তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার কীভাবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। Trust Wallet এর অ্যাড্রেসটা হচ্ছে আপনারা কীভাবে কানেক্ট করবেন। আপনারা এখানে জাস্ট হচ্ছে টাস্কে ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে কানেক্ট Trust Wallet লেখা দেখতেছেন, তো এখানে ক্লিক করতে পারেন। আপনারা চাইলে এখানটাতে ক্লিক করতে পারেন। আমি যদি এখানটাতে ক্লিক করি, দেখেন আমি যদি এখানটাতে ক্লিক করি, সো এখানটাতে ক্লিক করলে হচ্ছে জাস্ট আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমার সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আর আমি যদি ওইখানে ক্লিক না করে এখানে ক্লিক না করে হচ্ছে যদি আমি জাস্ট ওয়ালেটে ক্লিক করি, আপনারা এখানে দেখতে পাবেন যে ওয়ালেট আছে, এখানে দেখতে পাবেন যে ওয়ালেট আছে। সো আমি যদি ওয়ালেটে ক্লিক করি, সো ওয়ালেটে ক্লিক করলে হচ্ছে সেম জিনিসটা চলে আসতেছে, ঠিক আছে। সো আমি যেটা করবো, এখানে বলা আছে, এখানে দেখেন বলা আছে যে Trust Wallet address type here, ঠিক আছে। তো আমি জাস্ট যেটা করব, আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে এখানটাতে মিনিমাইজ করে হচ্ছে আপনারা আপনাদের Trust Wallet এ চলে যাবেন। সো আমি এখান থেকে মিনিমাইজ করে Trust Wallet এ চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন যে আমি আমার Trust Wallet এ চলে আসছি। সো আপনারা হচ্ছে আপনাদের Trust Wallet এ চলে যাবেন। চলে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এখানে সার্চ বক্সে ক্লিক করবেন, ঠিক আছে? সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে হচ্ছে আপনারা জাস্ট টন লিখবেন, টন, ঠিক আছে? আপনারা দেখতেছেন যে আমি টন লিখছি। টন লেখার পর হচ্ছে জাস্ট আমার যেই সার্চ বক্সের উপরে হচ্ছে টনটা চলে আসছে। দেখেন ওখানে টনটা চলে আসছে। টনটা হচ্ছে এখানে দেখেন যে টনটা চলে আসছে। সো আমি জাস্ট টনের উপর ক্লিক করে দেবো। সো টনের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট রিসিভের উপর ক্লিক করে দিব, ঠিক আছে? রিসিভের উপরে ক্লিক করে দিব। সো আমি জাস্ট রিসিভের উপর ক্লিক করে দিচ্ছি। রিসিভের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে আমি কপির উপরে ক্লিক করে দেবো। দেখেন কপি লেখা আছে, কপির উপরে ক্লিক করে দেবো। সো কপির উপরে ক্লিক করে দিলাম। সো আমি কপির উপরে ক্লিক করে দিলে হচ্ছে জাস্ট দেখেন আপনার ফ্রেন্ডস যে আমার অ্যাড্রেসটা হচ্ছে কপি হয়ে গেছে, ঠিক আছে? সো অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। তো এখান থেকে আমি জাস্ট বের হয়ে যাবো, ঠিক আছে? আমি এখান থেকে জাস্ট বের হয়ে যাচ্ছি। সো বের হয়ে যাওয়ার পর হচ্ছে আমি আমার WCoin যেই বটটা আছে সেখানে চলে আসছি। তো চলে আসার পর হচ্ছে আমি জাস্ট এই টাইপের লেখা আছে, দেখেন এখানটাতে দেখেন টাইপের লেখা আছে। সো টাইপের আমি ক্লিক করবো। সো ক্লিক করে হচ্ছে আমি জাস্ট যে অ্যাড্রেসটা কপি করছি সেই অ্যাড্রেসটা হচ্ছে আমি জাস্ট পেস্ট করে দিব। দেখেন জাস্ট পেস্ট করে দিব, ঠিক আছে? সো জাস্ট পেস্ট করে দেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে। জাস্ট আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলে যেটা হবে সেটা হচ্ছে আমার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে এবং হচ্ছে আমি 20,000 W coin এখান থেকে আর্ন করতে পারবো। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে এভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যারা হচ্ছে এখনও ওয়ালেট কানেক্ট করেননি, W-Coin mining করতেছেন, তারা হচ্ছে ওয়ালেটটা এভাবে কানেক্ট করে নেবেন এবং যারা হচ্ছে নতুন তারা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন এইভাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, তো আর দেরি নয়, সবাই হচ্ছে W কয়েনটাতে হচ্ছে মাইনিং শুরু করে দেন, কারণ হচ্ছে এটা একদম একদম পিওর ট্রাস্টেড, ঠিক আছে? এটা কোনো ভুল নেই, আপনারা এটাতে প্রফিট পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে সবাই এটাতে মাইনিং শুরু করেন এবং হচ্ছে প্রতিদিন হচ্ছে এটাতে ট্যাপ ট্যাপ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে, দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে বা আরেকটা কোনো সাইট নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।